একটা মানুষের চিন্তাধারা কত জঘন্য হলে এ কাজ করতে পারে। দুঃসম্পর্কের দাদার বাড়িতে বেড়াতে গেল তৃতীয় শ্রেণীর ছাত্রী তামান্না আক্তার। পরে ঘরেতে একা পেয়ে ধর্ষণ করল তার চাচা। এই জঘন্য কাজ লুকানোর জন্য হত্যায় সাহায্য করে তার দাদা। গলায় রশি দিয়ে লাশ ঝুলিয়ে সাজায় আত্মহত্যার নাটক। ঘটনা জানাজানি হলে তদন্তে নামে র্যাব। এই ঘটনায় র্যাব জানায়, গত দুই মে বরিশালের মাদারগঞ্জ থেকে উজিরপুরের মাদ্রাসি এলাকায় দুঃসম্পর্কের দাদা সুলতান হাওলাদারের বাড়িতে বেড়াতে যায় নয় বছরের মেয়ে তামান্না। পরের দিন তাকে বাড়িতে একা পেয়ে একাধিকবার ধর্ষণ করে চাচা তাওহিদ হাওলাদার। শিশু তামান্নার চিৎকারে পরিবারের সবাই জেনে গেলে চক্ষু লজ্জার ভয়ে শ্বাসরোধ করে হত্যা করে তৌহিদ ও তার বাবা। তামান্নাকে ঝুলে রেখে পরে পরিবারকে জানায় তামান্না আত্মহত্যা করছে।
ভিকটিমের দুঃসম্পর্কের চাচা, সে আসলে ঘটনার দিন তার এই দুঃসম্পর্কের ভাতিজিকে, এই শিশু তামান্নাকে, নয় বছর বয়স, তাকে ধর্ষণের চেষ্টা করে ওই সিঁড়ি ঘরের মধ্যেই। এবং তখন ভিকটিম আর্তচিৎকার করে এবং তার চিৎকারে বাড়ির অন্যান্য সদস্যরা তারা হচ্ছে যখন আসে এবং এই ঘটনাটা দেখতে পায়, তারা তাদের পারিবারিক এই বিষয়টিকে ধামাচাপা দেওয়ার জন্য, এই অপরাধকে ধামাচাপা দেওয়ার জন্য তখন ভিকটিমকে শ্বাসরোধ করে হত্যা করে।
এ ঘটনার পরে মেয়ের পরিবার আদালতে হত্যা ও ধর্ষণের মামলা করলে ছায়া তদন্তে নামে র্যাব। প্রযুক্তির সহযোগিতায় ফরিদপুর থেকে মামলার প্রধান আসামি তাওহিদ হাওলাদার এবং তার বাবা সুলতান হাওলাদারকে গ্রেপ্তার করে র্যাব।
প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা তো সরাসরি এখনো স্বীকার করেনি, বা তাদের বিভিন্ন প্রশ্নোত্তরে তাদের কথার মধ্যে যে সমস্ত অসংলগ্নতা প্রকাশ পেয়েছে তাতে তাদের আসলে এই ঘটনার সাথে সম্পৃক্ততা প্রকাশ পায়।
আসামিদের উজিরপুর মডেল থানায় রাখা হয়েছে বলেছে র্যাব।